আইপ্যাকে তল্লাশির সময় হস্তক্ষেপের অভিযোগ তুলেছিল ইডি। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চুরি ডাকাতির মতো অভিযোগও তুলেছিল তারা। তা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়েছিল ইডি। দ্রুত শুনানির আর্জি জানিয়েছিল। অথচ মঙ্গলবার সুপ্রিম কোর্টে যাদের সময় চাওয়ার জেরে শুনানি পিছিয়ে গেল সেটাও ইডি। আর মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে থাকাকালীন এই ঘটনাকে হাতিয়ার করেই ফের BJP তৃণমূল সেটিংয়ের অভিযোগে সরব হয়েছে CPM.
আগের দিন বললো ডাকাতি, আজকে বললো সময় চাই, ন্যাকামি। মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন, নির্বাচন কমিশন ঠমিশন বিষয় না। এখন দিদি মোদি সেটিং কত স্পষ্ট, পারলে দিদির লোকেরাও বুঝুন, পারলে মোদির লোকেরাও বুঝুন, একেবারে স্পষ্ট। ফলে কদিন আগে ছিল ED-র ডাকাতি, আজকে মুখ্যমন্ত্রী বলার পর সেটা হয়ে গেল 7 দিন সময়।
এই আইপ্যাক মামলাতে ইডিকে বারবার দ্রুত শুনানির জন্য উদ্যোগী হতে দেখা গেছে। 9 জানুয়ারি তুমুল বিশৃঙ্খলার জেরে স্থগিত হয়ে গিয়েছিল তৃণমূল আইপ্যাক তল্লাশিকাণ্ড সংক্রান্ত মামলার শুনানি। এরপরই ইডি দ্রুত শুনানি চেয়ে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিল। সেই আর্জি গৃহীত হয়নি ঠিকই, তবে দ্রুত শুনানির জন্য সেই উদ্যোগটুকু নিয়েছিল ইডি। এরপর 15ই জানুয়ারি সুপ্রিম কোর্টেও দ্রুত শুনানির কথা বলেছিল ইডি। সেই ইডি কি মঙ্গলবার কিছুটা পাল্টে গেল? পাল্টালো কেন? বিশেষ কারণ? ভোট সামনে বলেই কি তদন্তের গতি ধীর হয়ে যাবে? জল্পনা গুঞ্জনের মধ্যেই ফের সেই দিদিমোদি সেটিংয়ের গন্ধ পাচ্ছে কংগ্রেসও।
আরে তোমরা যে অভিযোগ করেছো সেই অভিযোগের শুনানিতে পাল্টা কোনো মিথ্যা কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের উকিলরা বললে তার উত্তর দিতে 7 দিন সময় লাগে। বাংলার মানুষ দেখুন BJP এবং তৃণমূল কংগ্রেসের সেটিং। বাংলার মানুষ দেখুন Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস, এরা কয়েনের এপিট আর ওপিট।
তৃণমূল এবং BJP অবশ্য এই অভিযোগ মানতে নারাজ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে যেখানে যে পাল্লা দিতে পারছে না সে একটা সেটিং তত্ত্ব এনে ফেলছে। সুপ্রিম কোর্টও সেটিং, এটা কোনো কথা? ইডি সেটিং, লড়ছে তৃণমূল, BJP ডিস্টার্ব করছে ইডিকে দিয়ে, আর সেটা একটা আইনি প্রসেস চলছে, তার মধ্যে একদিন আর একদিন ডেট, হিয়ারিং, টাইম নেওয়া, এটা আইনের প্রসেস। এখানে সেটিং শব্দটা আসছে কোথার থেকে?
7 দিন, 7 বছর নয়, 7 দিন সময় নিয়ে যদি জোরদার লড়াই দিতে পারে সেটাই হবে ইতিহাস। সেই কারণে CPM কংগ্রেসের মতো নির্বোধ পার্টিদের বোঝাতে চায়, যখন বাঘ শিকার করে না তখন 3 পা পেছনে আসে আর তারপরে শিকারের দিকে ঝাঁপিয়ে পড়ে, নিশ্চিত শিকার করে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে, তখনই সেটিং অভিযোগ ঘিরে তরজা তোলপাড় ফেলল রাজ্য রাজনীতিতে। কৃষ্ণেন্দু অধিকারী, বিটন চক্রবর্তী ও দীপক ঘোষের report, ABP Ananda.
Thousands of police I am not blaming them, I am blaming their masterminded people.
কেউ ওনাকে আটকে না দিতে পারে, সেই জন্য একটু ওভার আতঙ্কিত হয়ে পড়েছে।
অমিত শাহের অধীনস্থ দিল্লি পুলিশের সঙ্গে তৃণমূলের কার্যত নজিরবিহীন সংঘাত, অতি সক্রিয়তা, নজরদারি, বঙ্গভবনে ঢুকে ঘরে ঘরে তল্লাশি। দিল্লি পুলিশের বিরুদ্ধে একের পর এক অভিযোগে সোমবার সরব হন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, যা খারিজ করে দেয় দিল্লি পুলিশ।
आज न तो कोई पुलिसकर्मी बंग भवन में घुसा है।
এই সংঘাতের আবহে সোমবার গভীর রাতেই রাজ্য পুলিশের 22 জনের বিশেষ টিম দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। রাজধানীতে পৌঁছয় তারা। আর তারপর মঙ্গলবার দেখা গেল এই ছবি। হ্যালি রোডের পুরনো বঙ্গভবন ও চাণক্যপুরীর নতুন বঙ্গভবন, দুই বিল্ডিংয়ের বাইরে ও ভেতরে পশ্চিমবঙ্গ পুলিশের নিরাপত্তা।
Mamata Banerjee जो है वो इसी सड़क पर अपनी गाड़ी से उतर करके उन्होंने बाकायदा तकरीबन 10 से 12 मिनट तक उन्होंने जो है वो इस डिप्लॉयमेंट पर सवाल उठाया था। हालांकि दिल्ली पुलिस ने इसका जवाब दिया है। टीएमसी की तरफ से ये आरोप लगाया गया है कि जो दिल्ली पुलिस है वो जो SIR प्रक्रिया के तहत जो परिवार आए हैं उनके साथ मिसहैंडलिंग जो है वो की जा रही है।
কিন্তু নানা মহলে প্রশ্ন হল, পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষ টিমের হঠাৎ দিল্লিতে পৌঁছনো কিংবা তার আগে দিল্লি পুলিশের হঠাৎ সক্রিয় হয়ে ওঠা, এসবের মধ্যে কি বিশেষ গুরুত্ব আছে? আদৌ কি দুই বাহিনীর মধ্যে সংঘাত বাধার কোনো সম্ভাবনা আছে? নাকি দুপক্ষই জানে কার এখতিয়ার কতটা? আদতে পুরোটাই রাজনৈতিক নাটক।
কলকাতা পুলিশের যিনি কমিশনার, তিনি কলকাতা পুলিশ এলাকার মধ্যে তার জুরিসডিকশন, তিনি রানাঘাটে গিয়ে বা দার্জিলিংয়ে গিয়ে পুলিশের পাওয়ার ব্যবহার করতে পারবেন না। এখানকার পুলিশের লোকদের যে দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে পুলিশের যেসব ক্ষমতা, মানে কেস শুরু করা, তদন্ত করা বা চার্জশিট দেওয়া, এসব কোনো ক্ষমতা ওখানে থাকবে না।
উনি নিজে বলছেন আমার ঘেরাও করেছে, এ করেছে, ওদের ঘেরে করে ওদের কি কাজ আছে? উনি নিজাম প্যালেস ঘেরাও করেননি নিজের আর্মড পুলিশ দিয়ে কয়েক বছর আগে সন্ধ্যেবেলা? তারপর ওরা যখন কাউন্টার আর সিআরপিএফ নিয়ে এলো ডবল, তখন আস্তে আস্তে লাইটগুটি আসেনি। ওখানে নিয়ে গিয়ে কি কাজ করবে? কার পয়সা গেছে ওরা? এদিকে দেশের আর্থিক অবস্থা খারাপ, কান্নাকাটি করছেন, দিয়ে দিচ্ছেন না, লোকে নানা রকম এ করছে, তারপরে ওখানে নিয়ে গেছেন, কার পয়সা গেছেন? এই যে উনি করছেন এগুলো, এর ফলত কি হবে জানেন তো? এর ফলত হবে যে এখানকার পুলিশ যখন অন্য রাজ্যে যাবে মার খাবে, কোঅপারেশন তো পাবে না, মার খাবে।
মঙ্গলবার সকাল থেকে দুটো ভাগে ভাগ হয়ে চাণক্যপুরীর নিউ বঙ্গভবন ও হেলি রোডের ওল্ড বঙ্গভবনে নিরাপত্তার দায়িত্ব নেয় পশ্চিমবঙ্গ পুলিশ। অদূরে অবশ্য নিয়মমাফিক দিল্লি পুলিশও ছিল। আশাবুল হোসেন, বিজেন্দ্র সিংহ ও অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।